আম্মু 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 আম্মু, আমার বন্ধু বান্ধবরা না বুঝছেন বাইরে দাঁড়ায় আছে, মানে ওদেরকে একটু বাসায় আনি।
কি হয়েছে কি? এই চুপ, কিসের বন্ধু বান্ধব নিয়ে আসছস? আমি এখন কোনো বন্ধু বান্ধবের খেদমত করতে পারতাম না। এখন আবার রান্না বান্না করে খাওয়া, এই করো সেই করো, এটা আমার দ্বারা হবে না বাবা। সর সর সর।
আরে আমার বন্ধু বান্ধব ওরা দাঁড়ায় আছে, আপনি বুঝে চেষ্টা করেন।
আরে তোর তোর আমার কি তোর বন্ধু বান্ধব এখন আন টাইমে আসবে কি লেগে? এটা কোনো কথা হইলো নাকি? না না আমি পারবো না, বিদায় দে, এমনি এমনি বিদায় দিয়ে দে, বিদায় দিয়ে দে, কপালে চলে যান চলে যান।
আচ্ছা শুনেন না, এখানে একটু টুইস্ট আছে।
আরে শোনার কিছু নাই, যা।
আরে ওরা খাবার আনছে।
কি বলছ? খাবার নিয়ে এসে তাড়াতাড়ি দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল, খোল খোল খোল, আর দেরি চলে যাবো তো, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। আসো আসো বাবা, আসো আসো।
খাবার আসসালামু আলাইকুম আন্টি, জি আপনার জন্য
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আন্টি,
আরে খুব সুন্দর সুন্দর খাবার তো,
আরে আপনার চার লাখ ফলোয়ার হয়েছে না, সেজন্য ওরা এটা নিয়ে আসছে।
এই যে Congratulations.
তাই? Thank you thank you thank you.
Congratulations for four hundred K.
আগে কইব না, আর এতক্ষণ কি দাঁড় করে রাখতাম জীবনে? এত সুন্দর সুন্দর খাবার কই থেকে নিছে এগুলা?
এটা হচ্ছে প্যাটি কেক বাই সুমাইয়া, আমার নিজের পেজ, সেখান থেকে আমি নিজের হাতে বানিয়ে নিয়ে এসেছি।
দেখে মনে হয় যে অনেক লোভনীয় হবে, দেখলেই মনে হয় অনেক সুন্দর সুন্দর। আচ্ছা তোমরা তো আজকে আর থাকবে না, না যাও তাহলে, যাও যাও যাও।
আন্টি কেক কাটা হবে না?
কেক কাটবা? আমরা কেটে খাবো নি, তোমরা যাও, সমস্যা নাই, যাও যাও, আমরা আমরা কেটে খেয়ে নিব নি, যাও যাও।
ও আন্টি,
আবার আইসো কিন্তু, আসতে খাবার নিয়ে আইসো। হ্যাঁ আবার আইসো।
জি জি আন্টি, অবশ্যই অবশ্যই খাবার নিয়ে আসবো।
আচ্ছা আবার আবার আসতে খাবার বেশি করে আইনো, এখন কিন্তু কম আনছো, আবার বেশি করে নিয়ে আইসো।
জি জি অবশ্যই।
আপনি কি করতেছেন? ওরা আমার বন্ধু বান্ধব না, ওর এতগুলো খাবার আছে, দুই পিস অন্তত খাওয়াবেন তো।
তো এটা আমাদের জন্যই তো আনছে, তো ও করে খাবার দিলে আমরা কি খাবো?
ওরা দেখতেছে। আরে বন্ধু বান্ধব এদিকে আসো। আরে কি, আরে আরে কই যাইতেছো?
নাই
এদিকে আসো, বসো বসো। আর কেক না কেটে দিলে কেমন দেখা যায়? আরে কেক কেটে যাও, কেক কেটে যাও।
এই মাইয়া খাইলা থাকবো।
আরে কি করতেছে? বসেন বসেন, এই কেক কাটেন, কেক। এই ছুরিটা কই?
হুম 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 সবাই বিসমিল্লাহ।
Congratulations.
Congratulation.
Thank you
Congratulations for four hundred K and more.
thank you. দোয়া করবা যেন সামনে আরো বেশি করতে কিছু করতে পারি, ঠিক আছে?
জি জি।
Thank you.
দেন হচ্ছে ইভেন ইভেন
এখনই আসবে না?
আমার আবার খেতে।
কংগ্রাচুলেশন আম্মু, আপনার চার লাখ ফলোয়ার হয়েছে।
হুম
আপনাদেরকেও ধন্যবাদ, কারণ হচ্ছে কি আপনারা যদি না থাকতেন তাহলে চার লাখ ফলোয়ার কখনোই হতো না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর ওনাকেও ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর এবং এত টেস্টি কেক উপহার দেওয়ার জন্য।
এত সুন্দর। হুম হ্যাঁ, আর খুবই সুন্দর একটা সারপ্রাইজ দিচ্ছে আমাদেরকে, খুবই ভালো লাগছে, আমার কাছে খুবই আনন্দ লাগছে। এই দিনটার জন্য আসলে আমি প্রস্তুত ছিলাম না সত্যি কথা বলতে।
দেখতে যেমন সুন্দর, খাইতে ঠিক সেম, অনেক মজা লাগছে।
হ্যাঁ অনেক।
এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভার। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যারামেল সস অ্যান্ড বাটারস্কচ দিয়ে প্রলিনটা হয়, এটার ফিলিং দেওয়া আছে ভিতরে।
তো আমার পেজের যেগুলো আর কি বেস্ট ফ্লেভার আমি সেগুলো রাখার চেষ্টা করেছি, যেমন বাটারস্কচটা, যেটার
এটা রসমালাই
আবার বলেন।
রসমালাইটা আমি আমি হচ্ছে রসমালাইটা নিজেই মেক করি।
কেক, এটা একটু কাটি।
আমাদের প্রত্যেকটা জিনিসই হোমমেড।
এটা হচ্ছে রসমালাই, রসমালাই কেক, রসমালাই কেক।
জি, এটা রসমালাই কেক। এটার প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আপনার রসমালাইটা আছে, আর আমাদের স্পেশাল রসমালাই ক্রিমটা আছে।
হুম, ফ্লেভারটা দারুণ। নাই
আর এই কেকটার স্পঞ্জটা অন্য কোনো কেকের স্পঞ্জের সাথে মিলবে না, এটা কিন্তু একটা পিওর রসমালাই ফ্লেভারের কেক।
হুম,
আর এটার তারপর হচ্ছে এখানে চকলেট ওভারলোডেড আছে, যেটা প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ, চকো চিপস এবং উপরে এতগুলো করে চকলেটস সেট হয়েছে।
ইউনিক একটা টেস্ট। এদিকে আইসক্রিম।
এটা কেক সিকেলস।
আচ্ছা,
এটা বাইরের আউটার লেয়ারটা হচ্ছে আপনার dark and white chocolate mix করে আমি করেছি, আর ভিতরের একটা হচ্ছে ভিতরে ম্যাজিকটা, ভিতরে আপনি কামড় দেওয়ার পর বুঝতে পারবেন আসল ম্যাজিকটা। ই দেওয়া
কেউ যদি নিতে চান অবশ্যই এই পেজ থেকে অবশ্যই নিয়ে নেবেন। আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা ইজিলি চলে যেতে পারবেন।
প্যাটি কেক বাই সুমাইয়া।